আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি আইসি একটা জায়গা, আসার পরে একটা কথা মনে হয়ে গেল। মনে না হওয়ার কারণে বারবার নিজেকে নিজে জিজ্ঞেস দিতে আছি, নিজেকে নিজেকে একটু ভাবতাম আছে, হায়রে মানুষ, প্রতিটি মিনিট প্রতিটি সেকেন্ডে মানুষ মারা যাইতে আছে। একটা লোক বাজার থেকে বাইরে যাবে এর কোনো গ্যারান্টি নাই, এর কোনো মনে এই ভাবনা আমি তো বাইরে যেতে পারবো না যাইতে পারবো না, আমার সামনে ভবিষ্যৎ কী হইব না হইব, আমি দুনিয়াতে কদিন বাঁচবো। কিন্তু কিছু কিছু মানুষের সাথে লেনদেন করি অথবা কাজ কারবার করি, ঠিক আছে নি, বুঝতে পারছি মানুষ উপরের একটি লেবাস, ভিতরে একটি লেবাস, তার ভিতরে আরেকটি লেবাস। মানুষের সাথে মানুষ আপনি না মিশতে পারলে আপনি কখনো বাঁচতে না, কিন্তু মানুষ তো মরণশীল, মৃত্যুতে একদিন ধরবে এটা কখনো ভাবেনি। তখন মানুষের সাথে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। এইভাবে মানুষের রূপ, এইভাবে মানুষের চেতনা মিনিটে মিনিটে পাল্টে। আজ কটা দিন মানুষের সাথে আমি মিশতে পারছি, মানুষের সাথে লেনদেন করতে পারছি, একটা মানুষের টাকা ধার দিছি অথবা একটা মানুষের উঠা বসা, মানুষের সাথে অনেক মিশার কারণে আজ মানুষের আমাকে লাগন বলতে দুনিয়ার প্রতি এত লোভ, এত লালসা, মিনিটে মিনিটে মানুষের সেকেন্ড পাল্টালা, মিনিটে মিনিটে মানুষের আপনি পরিবেশ পাল্টালা, মিনিটে মিনিটে মানুষের লেবা লেবাস পাল্টালা, ঠিক আছে নি। একটা যেমন আমি একটা একটা উদাহরণ দিয়ে বুঝি, একটা মানুষকে আমি যাব টাকা দিছি পাঁচ হাজার ধার, টাকাটা দেওয়ার পরে ভাই আমার এইরকম বাচ্চা অসুস্থ, আমি তার কথা বার্তি ভঙ্গি অঙ্গি দেখি প্রতি আমার খুব ভালো লাগলো, লাগার পরে আমি তাকে দিলাম। দেওয়ার পরে আমি যাক এক মাস জায়গা চার মাস পাঁচ মাস হয়ে গেছে, আমি একদিন যাই খুঁজলাম, ওমা হে আমাকে ডেট দেয়, অমুক দিন আসেন অমুক দিন আসেন। এই ডেট দেওয়ার পরে আমার আমারও টাকাটা দরকার, আমি তারপর কি করবো আমার মাথা ঠিক নেই, ওদের লাগানো আমি ও আমার থেকে পাইবো এরকমভাবে একটা ফাট লইতে আছে, এরকমভাবে একটা ইয়ে দিতেছে। তারপর একদিন হেউ হুজুর একজন ইমাম সাহেব অথবা একজন মাওলানা, সে একদিন আমার গাড়িতে উঠছে, উঠার পরে আমি তারে এক কিছু বলি না ভাই, আমি গেলাম ভাই এরকম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একটা হাদিস জানেননি? কয় হ্যাঁ জানি অবশ্যই। আমি গেলাম হাদিসটা হলো আয়াতুল মুনাফিক সালাসুন ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা আখলাফা ওয়া ইযা তুমিনা। কয় এটা জানেননি? কয় হ এটা জানে। আমি কই এটা অর্থ কি? এটা অর্থ হলো মুনাফিকের আলামত তিনটি, মিথ্যা কথা বলা ও আমানতের খেয়ানত করা। এখন দেখেন এই তিনটার মধ্যে আপনি ফোন কিনে হরে হাতে আর কোনো কথা নেই। দেখেন মিথ্যা কথা বলছেন, ওয়াদা ভঙ্গ ভঙ্গ হচ্ছে, আমানতের খেয়ানত করেন, আপনি একজন ইমাম সাহেব, একজন হুজুর, একজন মহাজন, কিন্তু এই কথা মধ্যে কিন্তু আপনি ফই গেছেন। তাতে সে পরের দিন সকালবেলা ঘুমোতে উঠিতেছে, সে পাঁচ হাজার টাকা লয় আমার ধরে আসছে। তো এই ধরনের বুঝছি মানুষের উপরে এক লেবাস, ভিতরে আর এক লেবাস, মানুষের মিনিটে মিনিটে লেবাস। এই জন্য মানুষের কোনো ভয় নাই, কোনো ভীতি নাই, কোনো আল্লাহ বিরত নাই। মানুষের মানে প্রতি কি যে একটা ইমান কই যেতে গিয়ে আছে, সেকেন্ডের ভিতরে ইমান হারায় ফেলতে আছে, সেকেন্ডের ভিতরে মানুষের সব ধ্বংস হয়ে যেতেছে। সবাইকে ভালো থাকার তৌফিক দান করুন, আমিন।